আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
ভাই, শুনছি আপনাদের এখানে দুই হাজার ছাব্বিশ সালের উপলক্ষে অফার চলতেছে, আর অফার অনুযায়ী আপনারা কি কি বিক্রি করবেন একটু যদি দেখাইতেন।
দুই হাজার ছাব্বিশ সালের জন্য পঁচিশ ছাব্বিশের মালগুলো আছে এখন অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো যারা আমাদের এই রাজকীয় পিলারের ডিজাইনের কাজ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের কোম্পানি সম্পর্কে অবশ্যই ধারণা আছে। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ তথ্য পরামর্শ নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি, আপনার এই যে যে ফর্মাগুলা, যে ডাইস গুলা, এগুলো ধারণা কিছু একটু আমাদেরকে বলেন।
ধারণা হয়েছে আমাদের এগুলো হচ্ছে ফোর গেটের, মানে রাজকীয় পিলারের যে সামনের যে দুইটা পিলার হয় না, সেই পিলারের হলো দশ ফুট, বারো ফুট, সাত ফুট, আট ফুট, এগুলোর প্রাইস হবে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে।
জি জি
আর যেটা সাড়ে চার ফুট চার ফুট ওটা হবে ষোলো হাজার ও চোদ্দ হাজার টাকার ভিতরে।
জি।
আর এর মাথা করা চব্বিশ হাজার টাকার ভিতরে হবে। আর ছয়ের মাথা করা হবে দশ হাজার টাকার ভিতরে। এরকম ভাবে আসলে ওই সব বিষয় তো আর একসাথে এক ভিডিও দেওয়া দেওয়া যায় না, আপনার স্ক্রিনের নম্বর যোগাযোগ করে নেবেন।
আপনার থেকে যদি কেউ পাইকারি নিতে চায়, অবশ্যই এভাবে কি কোনো যে ব্যবসা করতে চায় আপনাদের সাথে যোগাযোগ করলে কি ব্যবসায় খাতির আপনারা দিবেন কিনা?
জি, আমাদের কাছে পাইকারি এখন বর্তমানে প্রায় পাঁচটা কোম্পানি পাইকারি নেয়। যারা তাদের কাছে ইউটিউব চ্যানেল আছে তো তারা কিন্তু পাইকারি নিতেছে। তার মধ্যে চট্টগ্রামের একজন আছে, তারপরে আপনাদের ফেনীতে একজন আছে, তারপর বাংলাদেশের বিভিন্ন জায়গাতে সে সবগুলো নাম বলতে পারবো না, পাঁচ থেকে ছয়টা কারখানার লোক আর আমাদের থেকে পাইকারি নেয়।
যে আপনাদের থেকে মালটা নিতে হলে কি অনলাইনে নিতে হবে নাকি আপনার সরাসরি কারখানাতে এসে নিতে হবে?
সরাসরি কারখানা আসলে আমরা বেশি বেশি খুশি হই, ভালো লাগে। আর যারা অনলাইনে নিতে চায় তারা অবশ্যই তো অনলাইনে বিগত দিনগুলো যেভাবে অনলাইনে নিচ্ছে এভাবে আমরা দিচ্ছি।
আপনি সারা বাংলাদেশ অনলাইনে ডেলিভারি করেন?
জি, সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি করি।